Bangladesh football ফেডারেশনের অবহেলা আর ভুল সিদ্ধান্তের কারণে হারিয়ে যাচ্ছে আরও এক প্রবাসী প্রতিভাবান ফুটবলার। অস্ট্রেলিয়ার মেলবোর্নে বেড়ে ওঠা Arham Islam এবার এই তালিকায় যুক্ত হতে যাচ্ছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও বাংলাদেশের স্বনামধন্য কোচদের অবহেলিত Arham Islam এবার ডাক পেলেন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে। অথচ গত বছর বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের জার্সি গায়ে অভিষেক হয়েছিল আরহামের। সেই সময় দুর্দান্ত পারফরম্যান্স করে নজর কেড়েছিলেন সবার। অনেকেই বলেছিলেন বাংলাদেশের ভবিষ্যতের তারকা। এরপর এক অজানা কারণে আরহামকে আর ডাকা হয়নি কোনো বয়সভিত্তিক দলে। এমনকি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ দলে অন্তর্ভুক্তির কথা শোনা গেলেও শেষ পর্যন্ত আর ডাকা হয়নি Arham ইসলামকে। বাংলাদেশের বিশ্ববিখ্যাত কোচদের চোখে Arham Islam অযোগ্য হলেও বাংলাদেশ থেকে যোজন যোজন এগিয়ে থাকা অস্ট্রেলিয়ার প্রাথমিক দলে জায়গা পেয়েছেন এই প্রতিভাবান ফুটবলার। হয়তো খুব শীঘ্রই অস্ট্রেলিয়া দলের হয়ে অভিষেক হয়ে যেতে পারে আরহামের। অপরদিকে বিশ্ববিখ্যাত ফেডারেশন আর বিশ্ববিখ্যাত কোচদের কারণে বাংলাদেশ হারাবে প্রতিভাবান এক ভবিষ্যৎ তারকাকে।